আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome জানাই। আজকের এপিসোডে আমি ম্যাজিক্যাল একটি গরুর মাংসের কাবাব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ম্যাজিক্যাল বলছি এই কারণে কোনো রকম নামি দামি মশলা ছাড়া চটপটি এই কাবাবটি তৈরি করা যায়। এই কাবাবটি অন্য সব কাবাবের থেকে একটু ডিফারেন্ট, তবে এটা বলতে পারি এই রেসিপিটা খাওয়ার পর আপনারা আমাকে ধন্যবাদ দিবেন। তো এই রেসিপিটি দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত রেসিপিটির সাথেই থাকুন। কাবাবটি বানানোর জন্য আমি এখানে খুবই অল্প পরিমাণ মাংস নিয়েছি। আপনারা চাইলে মাংসের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মাংসের পরিমাণ হিসাব করে এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা এবং একটি তেজপাতা এবং একটি কালো এলাচ মিশিয়েছি এবং সাথে দিয়ে দিয়েছি হাফ কাপের থেকে কিছুটা কম তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিয়েছি কারণ যেহেতু এটা কাবাব করব। আপনারা আপনাদের মাংসের পরিমাপটা বুঝে এই মশলাগুলো অ্যাড করবেন। দেখতেই পাচ্ছেন মাংসের টুকরাগুলো আমি খুবই ছোট ছোট বাইট আকারে কেটে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে আমি দুই কাপ পানি দিয়ে মাংসটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করব। মূল ব্যাপারটা হচ্ছে মাংসগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করা, এজন্য বেসিক কিছু মশলা অ্যাড করা। তো এখন আমি মাংসটাকে প্রেশার কুকারে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো মাংসটা সিদ্ধ হতে হতে এদিকে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া, পাঁচ থেকে ছয়টি কালো গোলমরিচ, তিনটা ছোট এলাচ, চার পাঁচটা লবঙ্গ এবং হাফ টেবিল চামচ জিরা এবং জালের জন্য দিয়ে দিলাম কিছু শুকনা মরিচ। এখন সবগুলোকে আমি খুব ভালোভাবে একটু টেলে নিব। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। টালা হয়ে গেলে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে এই কাজটি পাটায়ও বেটে নিতে পারেন। তো বিশ মিনিট পর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে মাংসটাকে একটি কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি এবং সিদ্ধ করার সময় একটি তেজপাতা ও একটি কালো এলাচ দিয়েছিলাম, ওই দুটো আমি এখন ফেলে দিব। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই কাবাবটা আমি বিফ দিয়ে করছি, আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে মাটন দিয়েও করতে পারবেন এবং পরিমাণে বাড়িয়েও নিতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা এবং সেই গুঁড়া করে রাখা মশলাগুলো। এখন পেঁয়াজ বাটা ও মশলাগুলো এই মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে মিডিয়াম টু লো হিটে এই মাংসটাকে আমি রান্না করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে গেলে মাংসটাকে আমি আরও কিছুক্ষণ সময় ভেজে নেব।
এই কাবাবটা স্পেশালি রুটি, পরোটা ও নানের সাথে খেতে বেশি ভালো লাগে। তো আমি পরোটা দিয়ে খাবো, এজন্য অল্প পরিমাণ করেছি। মাংসগুলো ভাজা হচ্ছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। মাংসগুলো যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমাদের কাবাবটা রেডি। এই তো খুবই সহজে তৈরি করা হয়ে গেল মজাদার সেই ম্যাজিক কাবাব। আমি এই কাবাবটির নাম দিয়েছি ম্যাজিক কাবাব, কারণ ম্যাজিকের মতো তৈরি হয়ে যায় আর ভীষণ মজার হয় খেতে। ঈদে তো এই কাবাব রেসিপিটা একদমই মিস করা যাবে না। এমনিতে সারা বছর আমি অল্প অল্প করে বানাই, তবে ঈদের সময় বেশি করেই বানানো হয়। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।